সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই সবুজ প্রান্তর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে এসেছি টাঙ্গাইল সদর উপজেলার হুগরা ইউনিয়নের একদম শেষ মাথায় উত্তর হুগরা গ্রামে। আমি মূলত এসেছিলাম এই সরিষা, যে হলুদ সরিষার ক্ষেত দেখার জন্যে। আমি যাচ্ছি হলুদ ক্ষেতের সরিষার ফুলের দিকে। অসাধারণ এই দৃশ্য। বছরে একবার এই সরিষার যে ফুল একবারই দেখা যায়, সেই সরিষা ফুল দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। চারিদিকে যতদূর চোখ যায় শুধু সরিষা, সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই সরিষা ক্ষেত। এখানে এসেছি আসলে মাঝে মাঝে যে প্রকৃতি, সেই প্রকৃতি দেখতে হয়, প্রকৃতির কাছে আসতে হয়। প্রকৃতির কাছে আসলে মন ভালো হয়ে যায় এবং প্রকৃতির কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। আমরা শিখে থাকি প্রকৃতির কাছ থেকেই, মূলত প্রকৃতির কাছ থেকে আমাদের বড় হওয়া এবং চলাচল, যে আমাদের শিক্ষা, প্রায় শিক্ষাগুলোই আমাদের প্রকৃতির কাছ থেকে শেখা। কারণ প্রকৃতি আমাদেরকে ঠকায় না, প্রকৃতি আমাদেরকে সবসময় জিতায় এবং প্রকৃতির যে শিক্ষা সেটাই হলো প্রকৃত শিক্ষা। দেখতে পাচ্ছেন সরিষার ফুলে ফুলে মৌমাছি বসছে, এই যে মধু সংগ্রহ করছে তারা। এবং এই যত মধু উৎপাদন হয় মূলত শীতকালে এই সরিষার মধুই সবচেয়ে বেশি হয়, কারণ সরিষা ফুল যখন ফোটে অগণিত, এই অগণিত সরিষা ফুলের যে মধু, এই মধুর এই সরিষার সিজনেই এই মধুগুলা সংগ্রহ করা হয় এবং আমাদের যে চাহিদা, সেই চাহিদা মোতাবেক এই সরিষার মধু আমাদের সেই চাহিদা পূরণ করে থাকে মৌমাছিগুলো। দেখতে পাচ্ছেন যত দূর চোখ যাস হলুদ আর হলুদ। এই হলুদ ক্ষেতের এসেছি এই সরিষার যে সৌন্দর্য, ফুলের সৌন্দর্য, সেই ফুলের সৌন্দর্য দেখার জন্যে, উপভোগ করার জন্যে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, প্রকৃতির সাথে থাকবেন, প্রকৃতির সাথে বাঁচবেন। সকলের জন্য শুভকামনা রইল।